দোস্ত, তো আজকে হবে একটা নতুন recipe, তো দেখতে থাকো। তা দেখো কাঁঠাল, পাকা কাঁঠাল এনেছে দেখো। তাই কাঁঠালের বিচি দিয়ে আজকে তরকারি রান্না হবে। তা দেখো কাঁঠালের বিচি আগে থেকে বের করা আছে, আগে যেটা খেয়েছি তাই বিচিটা। আর পেপলির ডাঁটা হবে। দেখো ছোট এক গাঁট পেপলির ডাঁটা নিয়েছি, সঙ্গে আছে কই মাছ। তা ভিডিওটা দেখতে থাকো, দেশি ভিডিও। অনেক দিন পর আজকে এই তরকারিটা রান্না করব। আর কিভাবে রান্না করব, কাঁঠালের বিচি অনেক স্বাস্থ্যকর, সুস্বাদু, শরীরের জন্য অনেক লাভদায়ক সবজি। তার উপর পেপলির ডাঁটাও অনেক সুস্থকর সবজি, এটা খাওয়া বিশেষ দরকার। তা দেখতে থাকো পুরো ভিডিও। তো দেখো পেপল ডাঁটাটা এরকম কেটে নিয়েছি, আর বিচিটা অর্ধেক অর্ধেক করে খোসা ছেড়ে নিয়েছি দেখো। তো মাছটা ভাজতে হবে। তো মাছে দেখো ডিম হয়েছে, ডিম ভরা কই। তেলটা গরম করে নেব ভালো করে। তেল গরম না হলে মাছ ওঠে না। আর অল্প লবণ হলদি দেব, দিয়ে মাছটা ভেজে নেব। একটু ভালো করে নাড়াতে হবে, লবণ হলদি লাগে। কই মাছটা একটু কড়া কড়া করে ভাজতে হয়, তাহলে খুব সুন্দর টেস্ট লাগে। তো দেখো মাছটা পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। আর যে কড়াইতে তেল আছে সেই কড়াইতে তরকারি রান্না হবে। তার জন্য 1 চামচ লবণ দেব, তরকারিতে যেটুকু লাগবে। সঙ্গে হলদি দেব 1 চামচ, যেটুকানি আমার তরকারিতে লবণ হলদি লাগবে সেইটুকু। তারপরে এই পেপলির ডাঁটা আর কাঁঠালের বিচি অ্যাড করে দেব। দিয়ে দুটোকে ভালো করে মিক্স করে 5 মিনিট ভাজবো এরকম করে, কাঁচা গন্ধটা বেরোয় যাবে। 2-3 মিনিট ভেজে নিয়েছি। এবারে কাঁচা লঙ্কার পেস্ট অ্যাড করবো, শুকনো লঙ্কাও দিলেও দিতে পারো। তো এটা 5 মিনিট বেশি হয়ে গেছে, ভেজে নিয়েছি। এবারে জল দিয়ে দেব। জল একটু বেশি লাগবে, কারণ ডাঁটাটা সেদ্ধ হতে সময় লাগে, তার উপর কাঁঠালের বিচিটাও সেদ্ধ হতে সময় লাগে। পেপলির ডগা আর কাঁঠালের বিচি প্রায় সেদ্ধ হয়ে গেছে দেখো। এইবার এর ভিতর আমি মাছটা ঢেলে দেব। এই যে কই মাছটা, কই মাছটা দিয়ে 5 মিনিট এটাকে আমি এইভাবে পাকাবো। মাছ দেওয়ার পরে 5 মিনিট এটাকে ভালো করে পাকায় নিয়েছি। এবার এটাকে সম্বরা দিতে হবে। তেল গরম হয়ে গেছে, জিরে সম্বরা দেব। জিরে ফোটার সঙ্গে সঙ্গে তরকারিটা ঢেলে দিতে হবে।
আস্তে আস্তে নাড়াতে হবে, নাহলে মাছটা ভেঙে যাবে। 1 চামচ জিরে পাউডার দেব। আর 1 চামচ এভারেস্ট মশলা দিয়ে দেব। আর কোনো মশলা যাবে না। তো আমার তরকারি হয়ে গেছে, কই মাছ পেপলির ডাটা কাঁঠালের বিচির তরকারি হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এরকমভাবে সাধারণ সব বিনা মশলা দিয়ে তরকারি রান্না করে খেয়ে দেখবে, খুব সুন্দর টেস্টি পুরাতন তরকারি এটা। ঠাকুরমারা রান্না করতো আগে, কিন্তু এখন তো আর এইসব আর কেউ খায় না। তা একবার এইটার টেস্ট একবার অবশ্যই নেবে। কই মাছ পেপলি ডাটা কাঁঠালের বিচি তরকারি।